আসসালামু আলাইকুম, Hasan Al Farabi Himel, professional psychologist. অনেকেই আমাদের কাছে আসেন একটি কমন প্রশ্ন নিয়ে, স্যার আমাকে কিছু উপদেশ দিন, অথবা কি করলে আমি এই সমস্যা থেকে খুব দ্রুত মুক্তি পেতে পারি, এই সমস্যার সমাধান কি, এই ধরনের প্রশ্নগুলো নিয়ে। আজকের ভিডিওতে আমি এই গুরুত্বপূর্ণ ভুল ধারণাটি ক্লিয়ার করব। দেখুন, কাউন্সেলিং বা সাইকোথেরাপি কোনো ম্যাজিক নয়, এটি বৈজ্ঞানিক ও প্রমাণভিত্তিক একটি চিকিৎসা পদ্ধতি। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হয়। সাইকোলজিস্ট কাউন্সেলিংয়ে ক্লায়েন্টকে কোনো উপদেশ দেন না, তাকে কোনো রকমের কি করবেন বা কি করবেন না এই ধরনের কোনো নির্দেশও দেয়া হয় না। আবার ক্লায়েন্টের ব্যক্তিগত যে গোপনীয়তা সেটি সর্বোচ্চ রক্ষা করা হয়। কাউন্সেলিংয়ে ক্লায়েন্টকে কখনোই জাজ করা হয় না, তিনি যেমন তাকে ঠিক সেভাবেই গ্রহণ করা হয়। এটি একটি স্ট্রাকচার্ড প্রসেস এবং স্টেপ বাই স্টেপ প্রসেস, যেখানে সময় লাগে। যেমন কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা সিবিটির ক্ষেত্রে যদি আমি বলি, গড়ে এখানে 8 থেকে 18টি সেশন লাগতে পারে। এই সেশন সংখ্যা কারো জন্য এর চেয়ে কম লাগতে পারে, আবার কারো জন্য এর চেয়ে একটু বেশিও লাগতে পারে। তাই আপনি যদি কাউন্সেলিংয়ে আসেন এই ধারণা নিয়ে যে একটু উপদেশ পেলেই সব ঠিক হয়ে যাবে, তাহলে বলবো আসুন এই ভুল ধারণাটি আমরা ঠিক করে নিই। সাইকোলজিস্টের কাজ আপনাকে সমস্যার সমাধান করে দেয়া নয়, বরং তিনি আপনাকেই আপনার সমস্যার সমাধানে সাহায্য করবেন। আপনি যদি মানসিক স্বাস্থ্য সচেতনতা নিয়ে আরও জানতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন।